পৃথিবীতে কিছু সম্পর্ক আছে অনেকটাই অদ্ভুত, তাই না? যেমন ভাই বোনের সম্পর্ক। যখন আমরা বড় হয়ে যাই তখন আমরা সবাই ঘর সংসার নিয়ে অনেকটাই ব্যস্ত হয়ে পড়ি, আর ঠিক তখন আমরা একে অন্যের জন্য মেহমান হয়ে যাই। ভুলে যাই আমাদের একসাথে কাটানো বেড়ে ওঠা শৈশবটাকে। বড় অদ্ভুত জীবনের এই সব পরিবর্তন, তাই না? আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিও শুরুতে সবাইকে জানাই জুমা মোবারক। যেহেতু আজকে শুক্রবার ছিল, তাই তো শুক্রবারের দিনটা খুব ভালোভাবেই কাটিয়েছি আলহামদুলিল্লাহ। শুক্রবারে বাসায় থাকলে দেখা যায় যে টুকটাক সব কাজই নিজের মতো করে গুছিয়ে নেওয়া যায়, তো সেটাই করছিলাম। সকালে অফ ক্যামেরায় নাস্তা অলরেডি হয়েছে, তারপর বাসার কাজগুলোতে হাত লাগাচ্ছিলাম। পুরো বাসাটাকে ভাবছিলাম যে আজকে একটু গুছিয়ে নেব, তো তার জন্য কিন্তু সকাল থেকেই শুরু করে দিয়েছি। বেশ কিছুদিন থেকে তো বৃষ্টি হচ্ছে, যার জন্য ধুলাবালিও অনেক কমেছে। তো ধুলাবালি বাসায় কম আসলে দেখা যায় যে জিনিসও একটু কম নোংরা হয়। এদিক থেকে আমার কাছে বৃষ্টির হওয়ার পর দেখা যায় যে বিষয়টা ভালোই লাগে। এছাড়া দেখা যায় যে না হলে প্রত্যেক দিন মোছামুছি করার পরও দেখা যায় যে অনেক ধুলাবালি জমে যায়। এই জায়গাটায় সব কারেন্টের চার্জের যে জিনিসগুলো আছে ওইগুলোই রাখা হয়, তার সাথে পানির হিটারটাও আমি এখানেই রেখে দেই। এটা অনেক উঁচু জায়গা, ওয়ার্ডরোবের উপরে আমি এই যে সরি এই জিনিসগুলো রাখি, কেননা যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, হুটহাট করে দেখা যায় যে ও হয়তো হাত দিয়ে ফেলবে, তার জন্য আমি এই জিনিসগুলো কখনোই নিচে রাখার চেষ্টা করি না। আর ছেলে মানুষ এমনিতেও একটু বেশি দুষ্টামি করে, আয়ান কিন্তু মাঝে মাঝে অনেক বেশি দুষ্টামি করে, সবসময় যদিও খুব একটা দুষ্টামি করে না, কিন্তু মাঝে মাঝে যখন ও দুষ্টুমিগুলো করে একদম অদ্ভুতভাবেই করে ফেলে, তো তার জন্য আমি আগে থেকেই সতর্ক থাকি।
তো এই তো মোটামুটি আজকে ক্লিনিংয়ের কাজগুলো সেরে নিচ্ছিলাম সব কিছু একটু একটু করে। সব কিছু আর আপনাদের সাথে শেয়ার করাটা সম্ভব হয়নি, টুকটাক জাস্ট একটু একটু করে শেয়ার করেছি। এই গরমে এই পাখাগুলো আমার জন্য অনেক বেশি উপকারী আমার কাছে মনে হয়। আমি যখন ভয়েস দিতে বসি তখন তো উপরে যে সিলিং ফ্যানটা আছে সেটা দেওয়া যায় না, সেটা শব্দ না হলে ভয়েসে চলে আসে। তো দেখা যায় যে এই ছোটো পাখাগুলোর অনেক বাতাস থাকে, একটু দূরে যদি লাগিয়ে রাখি তাও কিন্তু গরমটা কম লাগে। এছাড়া যখন কিচেনে রান্না করতে যাই তখনও কিন্তু এই পাখাগুলো দিয়ে রাখলে দেখা যায় যে গরমটা খুব কমই লাগে। তো তার জন্য খুবই উপকারী আমার মনে হয় এই পাখাগুলো। ভিডিও শুরুতে আজকে দুই লাইন কথা বলেছি, হয়তো কথাগুলো অনেকেই মন দিয়ে শুনেছেন আবার অনেকেই শোনেননি। তবে এই কথাগুলো আসলে অনেক বেশি মূল্যায়ন আছে আমার কাছে মনে হয়। যাদের ভাই বোন আছে, ভাই বোনকে নিয়ে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত নিজের মনের মধ্যে আছে, তারা হয়তো এই কথাগুলোর মূল্যটা বুঝবেন। ছোটোবেলায় যখন একসাথে ভাই বোন সবাই মিলে একসাথে বড় হয়েছি, কত বকাবকি, কত রাগারাগি, মারামারি হয়েছে। আর এখন দেখা যায় যে বছরে হয়তো একবার কিংবা দুইবার দেখা হয়। তো ওই সময়টা আসলে কোন ফাঁকে যে চলে যায় নিজেও বুঝতে পারি না। আর ওই সময়টা সবাই সবার জন্য মেহমান হয়ে থাকি। একটা সময় একটা ঘরের মধ্যে সবাই ছিলাম, আর এখন সবাই সবার জন্য মেহমান হয়ে গেছি। এই কথাটা একদম সত্যি। নিজের ছোটোবেলায় শৈশবটাকে যে কিভাবে হারিয়ে ফেলেছি, নিজে চাইলেও এখন হয়তো ফিরিয়ে আনতে পারবো না সেই শৈশবটাকে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি মায়ের রুমটা গুছিয়ে ফেলেছি অলরেডি। মায়ের রুমে এই জানালা দিয়ে প্রচুর বাতাস আসে, এটা দক্ষিণের জানালা, তো দক্ষিণা বাতাস প্রচুর আসছে। আজকে তো মনে হচ্ছে পাখাই দিতে হবে না, এত বাতাস ছিল। তো এবার এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে এসে টুকটাক সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আজকে ওই যে বললাম সব কিছু মোটামুটি একটু ক্লিন করব, তো সেটাই করছিলাম। যাই হোক, এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন কিন্তু এখন একটি লাইক দেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই বাদামগুলো আরও মনে হয় আমি এক থেকে দেড় মাস কিংবা দুই মাসও হবে, দুই মাস আগে ভেজে রেডি করে রেখেছিলাম খেজুর বাদাম সব কিছুই। তবে রেগুলার এগুলো খাওয়া হচ্ছে না, তো এগুলো যে দেখছে সে কিন্তু আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছে। আসলে খেতে পারছি না, সেটাই হচ্ছে বড় সমস্যা। যাই হোক, আপনারা অনেকে আমার জন্য অনেক সুন্দর সুন্দর করে দোয়া রাখছেন, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আসলে এই সময়টা সব মেয়ের জন্যই একটু কষ্টেরই যায়, তবে কষ্ট হলেও মুহূর্তগুলো অনেকটাই সুন্দর থাকে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে করে সুস্থ সুন্দরভাবে আমার পরিবারের সাথে থাকতে পারি। তো এই তো আমি কাঁচের জারগুলোকে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি টেবিলের উপর আজকে অন্যভাবে পরিষ্কার করছি বলা যায়। এখানে ক্লিনজার, তার সাথে হচ্ছে স্যাভলন সব কিছু মিক্স করেছি। আসলে কম বেশি এখন সবার বাসায় মাছি, এই বিষয়টা জানার কারণ হচ্ছে আমার আশেপাশের সব ভাবিদেরকে আমি কম বেশি জিজ্ঞেস করছি, ভাবি আপনাদের বাসায় কি এভাবে মাছি আপনাদেরকে বিরক্ত করে? তো সবারই আসলে একটাই বক্তব্য যে হ্যাঁ ভাবি, কি করলে আসলে এই মাছি তাড়ানো যাবে। আসলে আজকাল না আমি ক্যামেরা অনই করতে চাচ্ছি না, কেননা ক্যামেরা যত সতর্কভাবে অন করতে যাচ্ছি তত বেশি মাছি যেন আমাকে বিরক্ত করে ফেলছে। কোনো একটা খাবার যখন খেতে বসি দেখা যায় যে আমার আগে তো মাছি হাজির হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো খুব খারাপ অবস্থা, মাছি ইদানিং এত বেশি বেড়েছে যা বলার বাইরে। এগুলোকে যে আমি কিভাবে তাড়াবো বুঝতেই পারছি না। তো কিছুক্ষণের জন্য টেবিলের উপর মাছি আসেনি, তারপর কিন্তু আবারও এসেছে। আসলে কিভাবে যেগুলোকে তাড়াবো বুঝতেই পারছিলাম না। আরও দুই থেকে তিন দিন আগে মা আমাকে বলেছিল যে পেঁয়াজ ব্লান্ডার করতে হবে, তার সাথে একটু মশলাও ব্লান্ডার করে রেখে দিতে হবে। যেহেতু দিনে এখন মাই রান্না করেন, আমি রান্নার সময়টা যেহেতু বাসায় থাকি না, তো তার জন্য দেখা যায় যেগুলো মায়ের প্রয়োজন। তো মাকে বলেছিলাম যে দুইটা দিন অন্তত একটু মেকআপ করে নিতে, আমি শুক্রবারে করে দেব। তো যেহেতু আজকে বাসায় আছি তাই এখানে একটু মশলাগুলো রেডি করে রেখে দিচ্ছি মায়ের জন্য। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মাঝে যদি কেউ আজকে আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করতে চাচ্ছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই তো পেঁয়াজটা আমি ব্লেন্ডার করে রেখে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি যখন রসুনটা ব্লেন্ডার করতে যাচ্ছিলাম তখন কারেন্ট চলে গিয়েছে। তো কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাই মাকে বলছিলাম যে মা পর্যাপ্ত পরিমাণ যতটুকু করার দরকার ছিল ততটুকু হয়নি, একটু আস্তে আস্তে আছে খোসাটা, যেহেতু এটা ছোট রসুন ছিল তো এটার খোসাটা একটু হালকা রয়েছে। তো আসলে রসুন দেখা যায় যে হালকা একটু খোসা থাকলে সেটা প্রবলেম হয় না খুব একটা, আদা খুব ভালোভাবে মিহি করতে হয়, কিন্তু রসুন দেখা যায় যে একটু হালকা অন্য সরি হালকা একটু মিহি না হলেও হয়। তো সেটাই মাকে আমি বলছিলাম আর রেখে দিচ্ছিলাম। এ ফাঁকে আমি হাতে সব কাজ শেষ করে ভাবলাম যে কিছু একটা খাই। তো খুব ইচ্ছে করছিল টক ঝাল কিছু একটা খাই। তো তার জন্য এখানে আমি কিছু পেয়ারা কেটে নিয়েছি, তার সাথে একটু লবণ দিয়েছি, বিট লবণ তো দিতে পারবো না, আয়নের বাবা নিষেধ। সাথে একটু শুকনো মরিচ দিয়েছি অল্প করে, খুব বেশি দিতে যাইনি, আর সাথে একটু তেঁতুল দিয়েছি। এই পেয়ারা মাখাটা যে এত মজা হয় যা বলার বাহিরে, এটা আমার ছোটো আপু আমাকে খাওয়াটা শিখিয়েছিল। অবশ্য আপু এখানে কাসুন্তিও দিত, বাট আমার বাসায় এমনিতেই সরিষা আছে, কিন্তু রেডিমেড যে কাসুন্তিটা সেটা নেই। সেটা ছিল, আমি কিছুদিন আগে ফেলে দিয়েছি। আসলে সেটা যখন নিয়ে আসি একবার বা দুইবার খাওয়া হয়, তারপর আর খাওয়া হয় না, সেটা নষ্ট হয়ে যায়, সেটা আমাকে ফেলে দিতে হয়। তো তার জন্য দেখা যায় যে রেডিমেড যে কাসন্তিটা পাওয়া যায় সেটা আমি কিনতে চাই না। যতবারই কিনেছি ততবারই আমাকে ফেলে দিতে হয়েছে, একবার কিংবা দুইবার ইউজ করেছি, তারপর সেটা আমাকে ফেলে দিতে হয়েছে, তার জন্য এখন আর রাখছি না। তো এভাবেও কিন্তু পেয়ারা মাখাটা খেতে বেশ ভালো লাগে, চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। এই পেয়ারা মাখাতে শুকনা মরিচ এবং তেঁতুল দুইটা থাকলে জাস্ট ওয়াও, আর কিছুই লাগে না। কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মা দুপুরের জন্য সব কিছু রান্নাবান্না করে অলরেডি রেডি করে ফেলেছে। এখানে একটু মরিচের ভর্তা করবে, তার জন্য সব রেডি করা আছে। আর এখানে ডিম ভুনা করেছে। এটা হচ্ছে মুগ ডাল দিয়ে খাসির মাংস, এটা ছোটো আপু আসার সময় রান্না করে নিয়ে এসেছে, তো খাবো খাবো করে তো আর খাওয়া হয়নি, তো আজকে মা একটু গরম করে রেখে দিয়েছে। গতকাল পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল, ওইখানে কিছু একটু ছিল, তো সেটাই গরম করে রেখে দিয়েছে। তো এই তো ছিল দুপুরের আয়োজন। আর এদিকে অলরেডি আয়নের বাবা আর আয়ন কিন্তু মসজিদে চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য। আয়ন হয়তো বাসার নিচে যে উপরে সিঁড়িটা আছে ওইখান থেকে নামতে চাচ্ছে না, তো আয়নের বাবা বারবার হয়তো ডাকছে, আমি তো উপর থেকে দেখছি। তো এই তো বাবা ছেলে চলে যাচ্ছে জুমার নামাজ আদায় করতে, আর আমি চলে যাচ্ছি গোসলে।
হঠাৎ করে ভাইয়া বলছিল যে ভাইয়া আসবে। আসলে ভাইয়া বাসার কাছাকাছি এসেই ফোন দিয়েছে আমাকে। তো অল্প সময়ের মধ্যে আমি আসলে কি করব বুঝে উঠতে পারছিলাম না। ভাইয়া এসেই বলছে চলে যাবে চলে যাবে। তো এখানে আমি একটু পরোটা, চিকেন ফ্রাই, সাথে খাসির মাংস দিয়ে যে মুগ ডাল ছিল সেটা গরম করে দিয়েছি, একটু নুডলস আর আম কেটে দিয়েছি। ও তো একটু বসতেও চাচ্ছিল না, আমাকে একটু সময় দিচ্ছিল না। তো ত্রিশ মিনিটের মতো সময় পেয়েছি, তার মধ্যে যতটুকু পেরেছি আমার পক্ষে সম্ভব হয়েছে আমি করে নিয়েছি। আমার ভাইয়া প্রায় দুই বছর পর আমার বাসায় এসেছে। ওই যে বললাম সবাই সময়ের সাথে সাথে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য এখন কেউ কাউকে সময় দিতে পারছি না। তবে সব সময় দূর থেকে সবাই সবাইকে মিস করছি। আয়ান ঘুমেছিল, তো জানে না ওর মামা এসেছে, যখন চলে যাবে চলে যাওয়ার কিছুক্ষণ আগে কিন্তু ও ঘুম থেকে উঠেছে। যাই হোক, পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি আর আমি আজকে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কোনো কথা যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো মামা ভাগিনার দেখা হলো একটু, আয়ান ঘুম থেকে উঠেছে। তো এই তো ভাইয়াকে এখানে নাস্তা দিয়ে দিলাম। আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।